Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ ষষ্ঠ শ্রেণীর Rayomartin প্রশ্নবিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 201-এর Poribeshobigyan বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 9 নম্বর স্কুল বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং গাজল HNM high school HS এর প্রশ্নপত্রটি সমাধান করে দেব। তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলি দেখে নিও। তো চলো আজকেরটা শুরু করা যাক। সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের ব্যাকটেরিয়া। চাল ফুটে ভাত হওয়া একমুখী ঘটনা। ম্যালাথিয়ন একটি কীটনাশক। পিঁপড়ের মিথোজীবী প্রাণী হলো জাব পোকা। কোনটি ভৌত পরিবর্তন? এখানে বরফ গলে যাওয়াটা ভৌত পরিবর্তন। বালি ও লোহাচুরের মিশ্রণ থেকে লোহাচুরকে আলাদা করার জন্য করা যায় চুম্বকের সাহায্যে। বাতাস হলো একটি মিশ্র পদার্থ। তরল ধাতু হলো পারদ। মানুষের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে ভিটামিন এ। সোডিয়ামের চিহ্ন হলো Na। এরপর দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এরিথ্রোমাইসিন নামক ওষুধ তৈরি হয় ব্যাকটেরিয়া থেকে। হিরে অধাতু হলেও তাপের সুপরিবাহী। এরপর আমরা চলে আসছি তিনের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে রয়েছে জল, এর সংকেত হচ্ছে H2O। Methane, এর সংকেত হচ্ছে CH4। Ammonia সংকেত NH3। আর কুইনাইন হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ। এরপর চারের দাগে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এক, কাঠ পালিশ করার জন্য রজন কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? পাইন উদ্ভিদ থেকে। দুইয়ে রয়েছে সত্য বা মিথ্যা লেখো। ভূমিকম্প হলো একটি অভিপ্রেত ঘটনা, এটা মিথ্যা। বেমানান শব্দটি খুঁজে বের করো। মধু, উল, কাগজ, রেশম, এদের মধ্যে কাগজটা হচ্ছে বেমানান। পাঁচের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। এক, ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয় কেন? ধান জমিতে অ্যাজোলা অ্যানাবিনা মিথোজীবিতা দেখা যায়। অ্যানাবিনা নামক সায়ানোব্যাকটেরিয়া অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার গহ্বরে মিথোজীবী রূপে বসবাস করে। অ্যাজোলা অ্যানাবিনা মিথোজীবী সম্পর্কের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমি প্রাকৃতিকভাবে উর্বর হয়ে ওঠে। কারণ অ্যানাবিনা বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রেট অর্থাৎ NO3- লবণে পরিণত করে। ফলে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানার চাষ করেন। অপরদিকে অ্যানাবিনা অ্যাজোলা পানার দেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে এবং আশ্রয় লাভ করে। পরের প্রশ্নে রয়েছে একটি রাসায়নিক সার ও একটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো। রাসায়নিক সার হলো ইউরিয়া, রাসায়নিক কীটনাশক হলো কার্বারিল। তিনের দাগে রাসায়নিক পরিবর্তন কাকে বলে উদাহরণ দাও। যে পরিবর্তনে পদার্থের চরিত্রগত, গুণগত, গঠনগত স্থায়ী পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থের মূল আণবিক গঠন ও ধর্ম পরিবর্তিত হয়ে নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থ উৎপন্ন করে, তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন গম থেকে আটা তৈরি, দুধ থেকে দই তৈরি হলো রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। এরপরে চারের দাগে রয়েছে মিথোজীবিতা কাকে বলে? সাগর কুসুম ও ক্লাউন মাছের মিথোজীবিতা সম্পর্কে লেখো।
প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পর বিনিময়ের মাধ্যমে পুষ্টি পদার্থ সংগ্রহ করলে সেই ঘটনাকে মিথোজীবিতা বা সিমবায়োসিস বলে। সাগর কুসুম ও ক্লাউন মাছ একসঙ্গে বাস করে। ক্লাউন মাছ সাগর কুসুমের শত্রু বাটারফ্লাই মাছকে তাড়িয়ে দেয় আর সাগর কুসুমের খাবারের পড়ে থাকা অংশের ভাগ পায়। অনেক ক্ষেত্রে ক্লাউন মাছকে তাড়া করে আসা প্রাণীগুলিকে সাগর কুসুম শিকার করে। এইভাবে তারা একে অপরের ওপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে। এরপর বলা হয়েছে ধাতু ও অধাতুর তিনটি পার্থক্য লেখো। ভৌত অবস্থায় এরা সাধারণত অবস্থায় কঠিন হয়, ব্যতিক্রম পারদ তরল ধাতু, ব্যতিক্রমটা না বললেও চলবে। অধাতু হচ্ছে এরা সাধারণ অবস্থায় তরল বা গ্যাসীয় হয়। দৃঢ়তা, ধাতুগুলি সাধারণত দৃঢ়, শক্ত, ওজনে ভারী হয়। অধাতুগুলি ভঙ্গুর, হালকা ও নমনীয় হয়। বিষয় হচ্ছে তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতুগুলি সাধারণভাবে তাপ ও তড়িতের সুপরিবাহী, অধাতুগুলি সাধারণভাবে তাপ ও তড়িতের কুপরিবাহী। ঔজ্জ্বল্য, ধাতুর ধাতব ঔজ্জ্বল্য আছে, অধাতুর ঔজ্জ্বল্য নেই। অথবা সংকেত থেকে কি কি জানা যায়? ১ নম্বর, সংকেতের সাহায্যে মৌলিক বা যৌগিক পদার্থের নাম সংক্ষেপে প্রকাশ করা হয়, যেমন O2 দ্বারা মৌলিক পদার্থ অক্সিজেনকে বোঝায় এবং CO2 দ্বারা যৌগিক পদার্থ কার্বন ডাই অক্সাইডকে বোঝায়। ২, সংকেত দ্বারা মৌলিক বা যৌগিক পদার্থের একটি অণুকে বোঝায়, যেমন CO2 সংকেত দ্বারা কার্বন ডাই অক্সাইডের একটি অণুকে বোঝায়। ৩, সংকেতের সাহায্যে পদার্থের একটি অণু কোন কোন মৌল দ্বারা গঠিত তা জানা যায়, যেমন CO2 অণুটি কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত। এরপরের প্রশ্ন, লোহা ও জল দুটি বিশুদ্ধ পদার্থ হলেও তারা কি একই রকম পদার্থ? যুক্তি দাও। লোহা প্রকৃতপক্ষে মৌলিক পদার্থ, কারণ লোহাকে বিশ্লেষণ করলে লোহা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। কিন্তু জল প্রকৃতপক্ষে যৌগিক পদার্থ, কারণ জলকে বিশ্লেষণ করলে হাইড্রোজেন গ্যাস ও অক্সিজেন গ্যাস পাওয়া যায়। তাই উভয়ই বিশুদ্ধ পদার্থ হলেও তারা একই রকম পদার্থ নয়। অথবা প্রশ্নে রয়েছে অক্সিজেন গ্যাসের দুটি ধর্ম লেখো। অক্সিজেনের ধর্ম ১ নম্বর হচ্ছে এটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা বাতাসের থেকে সামান্য ভারী। আর ২ নম্বর, অক্সিজেন নিজে দাহ্য নয় কিন্তু দহনে সহায়ক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিওতে। Thanks for watching.